নিজ হাতে হেলিকপ্টার তৈরি করে তাক লাগিয়ে দিল বছর পঁচিশের এক যুবক। সেই যে কথা আছে, ইচ্ছে থাকলে উপায় হয়, আর ইচ্ছা এবং মনোবলকে স্থির রাখলেই অনেক সময় যে কোনো অসম্ভব কাজও সম্ভবে পরিণত হয়। তারই জলজ্যান্ত উদাহরণ উঠে আসলো মেলাঘর থেকে। নলছড়া বিধানসভা কেন্দ্রের মেলাঘর পোয়াংবাড়ি এলাকার দিনমজুর মানিক বর্মনের পঁচিশ বছর বয়সী ছেলে দীপ্তনু বর্মন স্নাতক উত্তীর্ণ হয়ে অর্থ উপার্জনের জন্য বাবার সাথে কাজে যোগদান করে। তার ইচ্ছে ছিল ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু তা আর হলো না। আজ থেকে বেশ কয়েক মাস আগে দীপ্তনু বর্মনের মাথায় একটু যুক্তি আসে, নিজে হেলিকপ্টার তৈরি করে আকাশে উড়ান। সেই থেকে দীপ্তনু বর্মন নিজের পরিশ্রমের কাজে টাকা দিয়ে হেলিকপ্টার তৈরির সমস্ত সরঞ্জাম ক্রয় করতে শুরু করেন এবং সে নিজে বাড়িতে বসে আকাশে উড়ার স্বপ্নকে বাস্তবায়ন করতে হেলিকপ্টার তৈরি করার কাজ শুরু করে। হেলিকপ্টার আকাশে উড়তে গেলে যতটুকু টেকনিক্যাল কাজের প্রয়োজন হয়, তার বেশিরভাগই লাগিয়েছে সে। পাখা, ইঞ্জিন প্রায় সবকিছুই ঠিকঠাকভাবে লাগানো হয়েছে। তবে আগামী কিছুদিনের মধ্যেই বাকি কাজগুলি সেরে আকাশে উড়ার ট্রায়াল দেবে দীপ্তনু। সে সাংবাদিকদের জানিয়েছেন, সম্ভবত তার এই চেষ্টা সফলতার মুখ দেখবে। হ্যাঁ, আরও জানিয়েছে, অর্থের অভাবে বাকি কাজগুলি করা সম্ভব হচ্ছে না, যার ফলে সরকার যদি সামান্য কিছু সাহায্য করত তাহলে খুব শীঘ্রই সেই কাজগুলি সম্পন্ন করা যেত। স্থানীয় এলাকাবাসীরা হেলিকপ্টার দেখতে প্রায় প্রতিনিয়তই বাড়িতে ভিড় জমাচ্ছে। তবে এলাকাবাসীরা ঘটনা করছে, সম্ভবত ত্রিপুরায় এই প্রথম দীপ্তনু বর্মন নিজ হাতে হেলিকপ্টার তৈরি করেন, আকাশে উড়ার চেষ্টা চালাচ্ছে। দীপ্তনুর চেষ্টার ফল হেলিকপ্টার কবে আকাশে সফলভাবে ট্রায়াল দেবে, সেই অপেক্ষায় এলাকার লোকজন।
আহ, উড়ার জন্য হেলিকপ্টার।
কতদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছ এটা?
চেষ্টা চালিয়ে যাচ্ছি আজ থেকে চার বছর আগ থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছি। ওয়ার্কিং আছে সাত মাস হলো।
তো উম, মানে হেলিকপ্টার বানানোর জন্য এই চিন্তাধারাটা কিভাবে আসলো?
এই চিন্তাধারাটা আসে আজ থেকে আহ, অনেক বছর আগে, যখন আমি ক্লাস নাইনে ছিলাম তখন থেকে আহ, আমার আহ, একজন স্যারের মাধ্যমে এই চিন্তাধারা আমার মাথার মধ্যে আসে।
তো মানে এখন পর্যন্ত কতটুকু সাকসেস হয়েছে এটা?
এখন পর্যন্ত এইটি পার্সেন্ট সাকসেস হয়েছে।
মানে এখন মানে আরো কি কাজ বাকি আছে এটাতে?
হ্যাঁ, আরো টোয়েন্টি পার্সেন্ট কাজ বাকি আছে।
মানে পুরোপুরি কমপ্লিট হতে আর কতদিন লাগবে?
পুরোপুরি কমপ্লিট হতে হাতে তো টাকা নেই, হাতে টাকা পয়সা আসলে আহ, এক মাসের মধ্যে সাকসেস দিয়ে দিতে পারবো।
আচ্ছা, উম, মানে যে ইঞ্জিনটা লাগিয়েছে ওইটা কি মানে অন্য কোনো জায়গা থেকে আনা নাকি?
হ্যাঁ, অন্য কোনো জায়গা থেকে কালেকশন করেছি।
আচ্ছা, আহ, তুমি এমনিতে কি কাজ করো?
এমনিতে কোনো কাজ করি না, আহ, বাড়ি ঘরেই আছি। আহ, আমার কাকার দোকান আছে মেলাঘরে, ওই দোকানে সময় দিই।
পড়াশোনা কতটুকু করেছিলে?
গ্রাজুয়েশন কমপ্লিট, দুই হাজার একুশ সালে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি।
আচ্ছা আচ্ছা। উম, মানে এই জায়গাটার নাম?
জায়গার নাম উম, মেলাঘর পোয়াংবাড়ি, এক নং ওয়ার্ড।
আহ, তোমার নামটা কি?
আমার নাম দীপ্তনু বর্মন, বাবা মানিক বর্মন।
মানে এ, এ, তোমার যে এই উদ্যোগটা, মানে তুমি মানে পুরোপুরিভাবে সফল হতে পারবে, মানে মানে কি ধারণা রয়েছে?
পুরোপুরিভাবে সফল হতে পারবো কি ধারণা রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ সাকসেস হবে কি না হবে সেটা তো আমি বলতে পারছি না, কিন্তু আমার এতটুকু বিশ্বাস আছে যে আহ, আমি যেভাবে কাজ করছি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হতে পারবো।
তো মানে তো এখন কি টাকার জন্য কি কাজ বাকি?
হ্যাঁ, টাকার জন্য পারছি না এখন। কিছুদিন আহ, অপেক্ষা করব, টাকা হাতে আসলে আবার কাজ শুরু করব।
সরকারের কাছে কি কোনো কিছু উম,
সরকারের কাছে আমার এতটুকুই মেসেজ দেওয়ার থাকবে যে আমার স্বপ্নটা যদি উম, পূরণ করতে চায়, সরকার যদি আমাকে কোনো সাহায্য করে, তাহলে আমি আমার স্বপ্নটা সাকসেস করতে পারবো।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.